আমি প্রথম ভিডিওটা তোমাদেরকে এম কে মিউজিক প্রো, তো এই সেট আপটা উড়িষ্যা সেট আপ, তোমাদের এই ভিডিওটা দিয়ে স্টার্ট করলাম। তো সেন মিউজিকে আমরা কালকে কষাগোলা দেখেছিলাম, তো আজকে আমরা সেন মিউজিক দেউলিহাটে মহরম উপলক্ষে দেখতে পাবো। তো বন্ধুরা এখন চলে এসেছি অঞ্জলি মিউজিক সেট আপের সামনে। তো অঞ্জলি মিউজিক সেট আপটা কিন্তু কালকে চলছিল, তো বর্তমান আজকে রানিং করবে। তো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ তোমাদের ভিডিও দেখাচ্ছি। তো জয় জগন্নাথ মিউজিকে আজকেও কিন্তু ছটা মাল তুলবে, তো বর্তমান তিনটা মাল তোলা হয়ে গেছে। তো বন্ধুরা শুভদেব মিউজিক সেট আপ কিন্তু ফিটিং হয়ে রেডি হয়ে গেছে। তো বর্তমান সেট আপটা একটুর মধ্যে চালু হবে, চালু হলে তোমাদের আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। তো চন্দন মিউজিক এখন ফিটিং চলছে দেউলিহাটে, তো সেটাও কালকে এসেছিলো সেট আপটা। আজকে দেখার মতো কম্পিটিশন হবে দেউলিহাটে, তো তোমাদেরকে অবশ্যই আসতে হবে, কারণ কি দেউলিহাটে সবচেয়ে বড় কম্পিটিশন হয়। যেরকম ভবানী চক চাপাতলা কম্পিটিশন দেখতে পাও, সেরকম আমাদের কোনো লক্ষ্মী পুজো সরস্বতী পুজো কম্পিটিশনটা হয়, ঠিক ঠিক মহরম উপলক্ষে ঠিক দেউলিহাটে কম্পিটিশনটা ঠিক দেখতে পাবো, এই বড় মাপের কম্পিটিশন। তো সেটা আজকে কম্পিটিশন তোমাদের সব সেটা তোমাদেরকে দেখাবো এ টু জেড। তো ফেস টু ফেস তোমাদেরকে লাইভও করবো রাত্রেবেলা, ঠিক আছে, সব আপডেট দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, আরও অনেকগুলো সেট আপ তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা এখন যারা লাইক করেনি কমেন্ট করেনি একটা ভালো কমেন্ট করে একটা কমেন্ট করে দাও, ঠিক আছে। मैं आपका दोस्त राहुल दमदा फेसबुक के फिर से मैं आ जाऊँगा। বন্ধুরা অরুণ মিউজিক এইমাত্র সেট আপটা ঢুকেছে। তো এই সেট আপে যেখানে ঢুকেছে আগের বছর এখানে বড় মিউজিক সেট আপ ছিল, তো বর্তমানে এবছর অরুণ মিউজিক। তো বর্তমান সেট আপটা এখন ফিটিং হয়নি। তো বন্ধুরা স্টার প্রো মিউজিক, তো দুটো ব্যাস থাকিয়ে দিয়েছে, বর্তমান মিটগুলো উপরে থাকাবে। তো তারপরে তোমাদেরকে ফুল রেডি হলে আর একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে এখানে। বন্ধুরা বৃষ্টির জন্য সেট আপের উপরে ত্রিপল দেওয়া আছে। তো এখানে কি সেট আপ আছে আমি জিজ্ঞেস করেছিলাম, এখানে আছে তোমার এসকিং মিউজিক আর মা কালী মিউজিক।
কি মিউজিক?
তো দুটো আশেপাশে সেট আপ আছে, এটা রাত্রে রানিং করবে। তো বন্ধুরা লাটোয়া মিউজিক এইমাত্র ঢুকলো, তো সেটা বর্তমানে এখন গাড়ির মধ্যেই আছে।
আর আর কে আর কে কোথায়? বৃষ্টির মধ্যেও তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি বন্ধুরা, অনেক কষ্ট হয় ভাই। তো ভিডিওতে লাইক করো, শেয়ার করো। কী করবো, আজকে আবহাওয়াটা একটু একটু এদিকে একটু খারাপ, বলতে পারছি না বৃষ্টি কমে যেতেও পারে, না কমে যেতেও না কমতেও পারে, ঠিক বলতে পারছি না। দেখি কতটা পারি তোমাদেরকে ভিডিও করে দিতে পারি।
তো বন্ধুরা এখানে শিবা মিউজিক ফিটিং হচ্ছে, তো দেখতে পাচ্ছ তোমরা।
তোমরা দেখতে পাচ্ছি জয়েশ্বরী মিউজিক কিন্তু টার্নিং টার্নিং মোড়ে দাঁড়িয়ে আছে। তো আজকে কিন্তু দেখার মতো কম্পিটিশন আছে। আজকে এখানে দেউলিহাটে কুড়ি কুড়িখানা সেট আপ আছে। তো সব সেট আপ রানিং করবে, যারা আসতে চাও চলে আসতে পারো। তো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে ভিডিও দিয়ে দিয়ে দিলাম। বর্তমানে আরও অনেক সেট আপ ঢুকেনি, সেটা ঢুকলে আমি তোমাদেরকে আপডেট দেবো। তো লাইক মার ভিডিওতে।